জ্যাসের কাণ্ড দেখে ভয় পেয়ে গেল মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীকে সবাই মিলে ইন্টারভিউ নিতে থাকে। আসলেই সব অপরাধীদেরকে জব্দ করার জন্য দুর্গা জ্যাস সান্যাল সেজে নিয়েছে। এই খবরটা রটিয়ে দিয়েছে যে জ্যাস সান্যাল এখন পুরোপুরি সুস্থ, তাই সে ডিপার্টমেন্ট আবারও জয়েন করবে। আর এটা শোনার পর থেকেই যারা অপরাধী মেহেন্দি, বৈদেহী মুখার্জি, দিব্যা সেনের অবস্থা খারাপ হয়ে গেছে। এর মধ্যেই মেহেন্দি আর বৈদেহী মুখার্জি একের পর এক প্রশ্ন করতে থাকে জগদ্ধাত্রীকে, অর্থাৎ দুর্গাকে। জগদ্ধাত্রী জিজ্ঞেস করেছিল আর কি কি প্রশ্ন করা বাকি আছে করে ফেল। মেহেন্দি তখন বলেছিল তোর এক্স বয়ফ্রেন্ডের নাম কি? জগদ্ধাত্রী অর্থাৎ দুর্গা বলে দেয় উৎসব মুখার্জি, একটা ফালতু ছেলে যে কিনা আমার লাইফটাকে হেল করতে চেয়েছিল। দুর্ভাগ্যবশত তোর তার সাথেই বিয়ে হয়েছে, তাই না মেহেন্দি? এরপর মেহেন্দি বলে সেসব কথা থাক, সেসব কথা জানতে হবে না। এর মধ্যেই বৈদেহী মুখার্জি বলে আচ্ছা তুমি বলো তো সানভির কোথায় বিয়ে হয়েছে, তুমি বলতে পারবে? তখনই প্রীতি বলে আচ্ছা এসবের সাথে আবার এগুলোর কি লিঙ্ক আছে, ছাড়ো না মেজো জেঠিমণি, কি দরকার এসব নিয়ে আবারও আলাপ আলোচনা করার? তখন ভার্গবী মুখার্জিও সেই একই কথা বলে আর বলে সত্যি তো এ সমস্ত ঝামেলার কোনো প্রয়োজন নেই, এখন এ সমস্ত কথা না বলাই ভালো, যত চুপ থাকা যায় ততই ভালো। এর মধ্যেই স্বয়ম্ভু ভাবে দুর্গা ওদিকে একা ঠিক সব হাতে সামলাতে পারছে তো, বাকিরা যা চালাক সেখানে আমার মেয়ে তো অনেকই ছোট, জানি না ও কি করে সবটা সামলাবে। এর মধ্যেই মেহেন্দি তখন পরবর্তী প্রশ্ন করে আচ্ছা তুই বলতো তোর কবে বিয়ে হয়েছিল? জগদ্ধাত্রী বলে পঁচিশে নভেম্বর। আমি জানতামও না যে এই বাড়িতে তুই থাকিস, উৎসব মুখার্জি থাকে, না জেনেই সবটা হয়েছিল। কৌশিকী মুখার্জি অর্থাৎ বড়দি আমাকে ভালোবেসে এই বাড়ির বউ করেছিল, সেটা আমি জানি। মেহেন্দি বুঝতে পারে যা জিজ্ঞেস করা হচ্ছে সবটাই তো সঠিক উত্তর দিচ্ছে, তাহলে কি এটাই হলো জ্যাস সান্যাল? কিন্তু জ্যাস সান্যাল ডিপার্টমেন্টে ফিরলে তো সর্বনাশ হয়ে যাবে, এটা যে আমি কিছুতেই মেনে নিতে পারবো না। এত দিনকার করা এত প্ল্যান সব জলে চলে যাবে, কি করে মেনে নেব আমি সেটা? এর মধ্যেই চন্দ্রবদন বলে তুমি সত্যি করে বলো, দুর্গা মুখার্জি নাকি জ্যাস সান্যাল? তখনই জ্যাস সান্যাল বলে, দুর্গা তো রথের মেলায় গেছে, ও কি করে এখানে আসবে? আর একটা কথা কতবার বলতে হবে, বাংলা বোঝেন না আপনারা? ভার্গবী মুখার্জি বুঝতে পারে সবাই মিলে একেবারে জগদ্ধাত্রীকে ছেঁকে ধরেছে, যেটা একদমই উচিত না। কিন্তু কেউই আর জগদ্ধাত্রীর কথা ভালো করে শুনতে চাইছে না। তাদের সমস্ত জিজ্ঞাসা জগদ্ধাত্রীর ওপরে চাপিয়ে দিতে থাকে। এর মধ্যেই ফোন করছে স্বয়ম্ভু। স্বয়ম্ভু ফোন করে কথা বলতে থাকে দুর্গার সাথে, কিন্তু কথা বলার অভিনয় করতে থাকে জ্যাস সান্যালের সাথে। জ্যাস সান্যাল বলে, আমি এখন ঠিক আছি। আসলে বাড়ির সবার মনে একটাই প্রশ্ন, আমি কি আদৌ জ্যাস সান্যাল? তাই সবাই আমাকে প্রশ্ন করে দেখে নিতে চাইছে। স্বয়ম্ভু বলে, আচ্ছা আমাদের মেয়ে দুর্গা কোথায়? জগদ্ধাত্রী তো নিজেই দুর্গা, তাই বলে ও তো রথের মেলায় গেছে, ফেরা মানে ফেরার সময় তুমি কিন্তু অবশ্যই ওকে নিয়ে ফিরো, কেমন? এরপরেই মেহেন্দি স্বয়ম্ভুকে স্বয়ম্ভুর সাথে কথা বলতে ফোনটা কেড়ে নেয় দুর্গার হাত থেকে আর বলে, স্বয়ম্ভুদা দুর্গা কোথায় আছে? স্বয়ম্ভু তখন বলে, শুনলামই তো দুর্গা নাকি মেলা দেখতে গেছে, রথের মেলা, শোনোনি নাকি? মেহেন্দি বলে, আরও অনেক কিছুই তো শুনতে পাচ্ছি, তোমার বউ মানে জ্যাস সান্যাল নাকি কুড়ি বছর পর আবার ডিপার্টমেন্ট জয়েন করতে চলেছে? তখনই স্বয়ম্ভু বলে, হ্যাঁ, ও আসল অপরাধীদের খুঁজে বার করবে, কারা সেদিনকার ওর অবস্থা এতটাই খারাপ করে দিয়েছিল। মেহেন্দি তখন বলে, কি বলছোটা কি? তুমি যা বলছো তুমি ভেবেচিন্তে বলছো? ওর তো লাইফ রিস্ক আছে। স্বয়ম্ভু বলে, আমার বিশ্বাস জগদ্ধাত্রী পারবে, ওকে পারতেই হবে। এর মধ্যেই মেহেন্দি আর কিছু বলার মতন অবস্থাতেই নেই। দুর্গা তো চলে যাচ্ছিল, পেছন থেকে আঘাত করতে চাইছিল মেহেন্দি। ঠিক তখনই মেহেন্দির হাতটা ধরে নেয় জ্যাস সান্যাল ওরফে দুর্গা মুখার্জি। আর তখন দুর্গা বলে, কি ব্যাপার মেহেন্দি, কি দেখতে চাইছিলিস যে আমি এখনও আগের মতন আছি কি না? শোন, জ্যাস সান্যাল এতদিন স্বীকার না করলেও স্বীকার করতে ভোলেনি। তুই একটা কথা জেনে রাখবি, অপরাধ যে বা যারা করছে জ্যাস সান্যালের হাতে তারা শাস্তি পাবেই, কেউ আটকাতে পারবে না। এরপরেই মেহেন্দিকে ঠাস করে কষিয়ে সপাটে এক চড় মারে দুর্গা মুখার্জি আর বুঝিয়ে দেয় সে জ্যাস সান্যাল, জ্যাস সান্যাল হয়েই সে ডিপার্টমেন্ট জয়েন করে আসল অপরাধীদের পর্দা ফাঁস করে দেবে। তার মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল দুর্গা, সব যেন ঠিক থাকে, কোনো কিছুর যেন গণ্ডগোল না হয়।
এরপর কালবোস মামা বলে, হ্যাঁ রে, দুর্গা তো ওইটুকু মেয়ে, এত বড় বড় মানুষের সাথে লড়াইও চালিয়ে যেতে পারবে তো? আমার কিন্তু খুব ভয় লাগছে। স্বয়ম্ভু বলে, আমার মেয়ে জিনিয়াস, ও পারে না এমন কোনো কাজ নেই। আমার বিশ্বাস ও পারবেই, ওকে পারতেই হবে, কারণ ও যদি না পারে তাহলে আর কেই বা পারবে, ওকে পারতেই হবে। এর মধ্যেই দুর্গা বলে, আমার কথা হয়ে গেছে স্বয়ম্ভুর সাথে, স্বয়ম্ভু সব ব্যবস্থা করে রাখছে, ডিপার্টমেন্ট জয়েন তো আমি করবই, কেউ আমাকে আটকাতে পারবে না, কারোর আটকানোর ক্ষমতা হবে না। মেহেন্দি তখন ভাবে, সত্যি যদি সব কিছু গণ্ডগোলের হয়ে যায় তখন কি হবে আমাদের? এদিকে কালবোস বলে, হ্যাঁ রে, সব ঠিক আছে তো ওদিকে? স্বয়ম্ভু বলে, সব ঠিক আছে, দুর্গা খুব সুন্দর করে সামাল দিচ্ছে। আলাদা ঘরে গিয়ে তাড়াতাড়ি করে বাবাকে ফোন করে দুর্গা আর বলে, ফোন করেছিলিস কেন বল? স্বয়ম্ভু বলে, ওদিকে সব গুছিয়ে ঠিক করে রাখতে পেরেছিস তো? দুর্গা বলে, হ্যাঁ সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আরে বাবা, দুর্গা যখন হাত দিয়েছে তখন সেই কাজ করেই তবে সে ছাড়বে, তার আগে নয়। স্বয়ম্ভু তখন বলে, কিন্তু দুর্গা মুখার্জি, জগদ্ধাত্রী সান্যাল এরা ফিরবে কখন বাড়িতে? তখনই দুর্গা বলে, কাউকে ফিরতে হবে না, জগদ্ধাত্রী মুখার্জিও ফিরবে না আর আমিও ফিরবো না। স্বয়ম্ভু তখন বলে, মানেটা কি? তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। দুর্গা তখন বলে, আমি ডবল রোল প্লে করে দেব, মাকে এই অসুস্থ শরীরে বারবার এদিক ওদিক করিও না, আমি এদিকটা দেখছি। এর মধ্যেই কালবোস জিজ্ঞেস করে, কি হয়েছে? স্বয়ম্ভু বলে দেয় কি কথা হয়েছে দুর্গার সাথে। তখনই স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী তুমি একটা কথা বলো তো, তুমি পারবে তো? তুমি ওই দিব্যা সেনের মতন অপরাধীকে জব্দ করতে পারবে তো? জগদ্ধাত্রী উত্তর দাও না। জগদ্ধাত্রী বেশি কিছু বলতে পারে না, ওই একটা দুটোই কথা বলতে থাকে। তখনই কালবোস বলে, ওই তো ওই তো কথা বলছে একটু একটু করে। স্বয়ম্ভু বলে, এইটুকু কথা বললে কোনো কিছু প্রমাণ করা যাবে না, প্রমাণ করতে গেলে আরও অনেক কিছু বলতে হবে জগদ্ধাত্রী, না হলে যে কোনোভাবেই সেটা হবে না।